কেন এইরকম একটা বাড়ি তৈরি করা হলো অথবা করতে দেয়া হলো কর্পোরেশন কি করলো অথবা কেন দেখলো না অথবা কি কি করে করে স্যাংশন দিল মেনে কি ফ্ল্যাট ওনারদের দায় বলে বলেছেন মেয়র আর গোটা রাজ্যের মানুষ বলছে যে প্রশাসনটা যে একেবারে চুরি ছাড়াবি জায়গা হয়ে গেছে তার প্রমাণ নানাবিধ বেআইনি ফ্ল্যাটের যারা ওনার তাদের দাবিটা হচ্ছে এই যে ভাঙা হবে ভাঙা হোক কিন্তু আমাদের বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক কারণ আমাদের তো সর্বস্ব গেছে তাদের এই দাবিটা যুক্তিসঙ্গত সরকার তো এই পুনর্বাসনগুলো করে তো করার কথা সব করা হয়েছে প্রতিটি ক্ষেত্রে করা হয়েছে এটা তো নিজেদের বাড়ি বামফ্রান আমলে এমনকি রেল লাইনের ওপরে যারা বসে আছেন তাদের জন্য গোবিন্দপুরে অনেকেই আন্দোলন করেছিলেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা বামশ্রণ করেছিলেন